হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমাদের ভিডিওটা দেখতেছেন সবাইকে সাদর আমন্ত্রণ। তো আমি আজকে এটা লিসবনের মধ্যে দেখা যাইতেছে, বাট এটা লিসবন সিটির মধ্যে না, আমি আছি FARO সিটিতে, যেটা আমার বাসা থেকে এইখান থেকে হাইট আসতে প্রায় অলমোস্ট 10 মিনিটের মতো লাগে, খুবই কাছাকাছি। তো ইউরোপে যারা আছেন বা যেই যেখানেই থাকেন, ঠিক আছে, ইউরোপে একটা জিনিস শান্তি, আপনার প্রাকৃতিক দৃশ্যগুলো দেখে শান্তি। এখন একটু সামার সিজন, এখানে রোদ চলতেছে, তারপরে প্রচুর গরম। আর আমি যেটা আছি এটাকে ওল্ড টাউন বলে, অ্যাকচুয়ালি FARO ওল্ড টাউন বলে, ঠিক আছে। ওল্ড টাউন যে সিটি, সেটা আমি আপনাদের আজকে একটু ঘুরে দেখাইতেছি। দেখেন আমার সাথে থাকেন, একটু ভালো কিছু দেখতে পারবেন, ঠিক আছে। আজকে ইনফরমেটিভ কোনো কিছু না, আজকে আমি জাস্ট ট্রাভেল টাইপের কোনো কিছু দেখাইতেছি, ঠিক আছে। তো আমি যেখানে আছি এটা একদম সি বিচের সামনে আছি। এখানে এই যে পিছনে যেগুলো দেখতেছেন এগুলো হোটেল। তো ঠিক আছে, কথা না পারি আমি চলেন, আমি আপনাদেরকে ঘুরে দেখাইতেছি। বন্ধুরা, আমি জাস্ট ক্যামেরাটা একটু ঘুরাই নিলাম। এটা আমার বাসার একদম বললাম যেটা 10 মিনিট হাইটে আসতে লাগে। এটা এখানকার মেইন যে সিটি, আর পাশে ওল্ড টাউন আছে, আমি সমস্ত কিছু দেখাইতেছি। তো এইখানে হচ্ছে আপনার একটা এই যে এই সমুদ্র বন্দরের মতো আর কি, ঠিক আছে। আর এখানে যে ওই পাশে যেখানে যে বিল্ডিংটা দেখছেন সামনে, বিল্ডিং এর অপর সাইডে হচ্ছে মেইন আটলান্টিক সাগর। তো আমি কোনো একদিন আপনাদেরকে আমি সি বিচ ঘুরেও দেখাবো, বাট সি বিচে একটু সিন একটু অন্যরকম থাকে, এটা অ্যাডাল্ট ছাড়া কেউ দেখতে পারবেন না। তো এইখানে আপনার টুরিস্টদের ভিড় থাকে বেশি। আর এই জায়গাটা আমি যেটা বললাম যে আমার বাসা থেকে হাইটে আসতে 10 মিনিটের মতো লাগে। তো ইউরোপে যারা আছেন দেখে শান্তি আছে। তো চলেন আমি আপনাদেরকে দেখাইতেছি, ঠিক আছে। ওল্ড টাউনে আমি আপনাদেরকে নিয়ে যেতেছি, ওল্ড টাউনটা একটু সামনে, ঠিক আছে। তো আমার সাথে থাকেন, দেখেন। তো আমি একটু সামনে হাইটা চলে আসলাম। সামনে হাইটার পরে যে এখানে রাস্তা পাড়ার মতো আছে, এই যে এখানে দেখেন, এখানে সুন্দর আছে। এখানে যে আপনার এই যে ট্রামের মতো ছোটগুলো, এগুলো বাস অ্যাকচুয়ালি, এগুলো ভাড়া করে আপনি এখানে উঠতে পারবেন। এটা পুরোটা সিটিটা আপনারা ঘুরাইবেন এখানে, ঠিক আছে। এইটা 10 ইউরোর মতো লাগে। আর এইখানে যে এই যে দেখতে পাচ্ছেন এখানে যেই, আর এখানে যে আপনার বাম সাইডে যেগুলো দেখতে পাচ্ছেন যে হোটেলগুলো একটু সামনে, এখানকার যে মেইন যে বাস স্টেশন, সেই বাস স্টেশন, এখানে ইন্টারন্যাশনাল বাস স্টেশন, ঠিক আছে। তো আমি আপনাদের ওইখানে না, আমি আপনাদেরকে মেইন যে টাউন যেটা এখানে প্রায় শত বছরের পুরানো যে ঐতিহ্য আছে সেখানে আমি নিয়ে যেতেছি, ওল্ড টাউন যেটাকে বলে সেটা গেছে, ঠিক আছে। তো চলেন আমার সাথে। আচ্ছা, আমি ঠিক রাস্তাটা পার হয়ে আমি যেখানে আসলাম সেইখানে দেখেন, এখানে ঢুকলেই এখানে রেস্টুরেন্ট আর রেস্টুরেন্ট দেখতে পাবেন। অ্যাকচুয়ালি সামার সিজন তো, আর এখানে রেস্টুরেন্টের বিজনেস গুলো বেশি চলে। তো এখানে এখন অনেক প্রচুর আপনার এই আছে, এই টুরিস্ট গুলো আছে, ঠিক আছে। এই যে এখানে দেখেন, এখানে আপনার গলিগুলো অনেক সুন্দর। এগুলো একটু নতুন ই করছে, আপনার স্ট্রাকচার গুলো নতুন করে একটু রিনোভেশন করছে, কিন্তু আপনার এগুলো শত বছরের পুরানো। এখানকার যে লোকাল যে মানুষ তাদের সাথে কথা বলে আমি যেগুলো বুঝতে পারলাম, ঠিক আছে। আর একটু সামনের দিকে আপনাদেরকে নিয়ে দেখা যাচ্ছে। আর একটু সামনে আসলে এখানে রেস্টুরেন্ট, এই একদম এন্ডিং পর্যন্ত এটা রেস্টুরেন্ট, বাট এখানকার যে এই আছে এটা একটা ইতালিয়ান রেস্টুরেন্ট দেখতে পারতেছেন। আর আমি আসছি এখন একদম পাবেন বিকালের শেষ মুহূর্তে, তো এই জন্য এখন একটু কম আছে, একটু পরে আবার মনে করেন যে এখানে গেস্ট অনেক বেশি পাবে, ঠিক আছে। আর এই উপরে যে বিল্ডিং গুলো দেখতেছেন এগুলো কিন্তু হোস্টেল, এগুলো গেস্ট হাউস বা হোটেলের মতো, ঠিক আছে। এখানকার এই যে টুরিস্ট গুলো এখানে বেশি থাকে, কারণ এটাই হচ্ছে এই FARO সিটির যে মেইন যে এরিয়া সেটাই, এখান থেকে সমস্ত কিছু মানে অ্যাক্সেসেবল আর কি।
একটু সামনে একজন টুরিস্ট আছে, ও কথা বলতেছে অন্যরকম ভাবে, ও আমাকে দেখেই করছে।
Portugal. Oh yeah.
Yeah, where are you from?
I'm cousin Cristiano Ronaldo.
Ah, okay. And you are from?
Portugal, Faro, Faro.
Ah, Faro. Okay. Thank you. Thank you for being here. Yeah, thank you for being here. Okay.
You prepare where?
আর তার আবার অন্য একটা স্ট্রিটে চলে আসছি, যেটা মানে ওল্ড টাউনের যে মেইন এন্ট্রান্স সেটাতে, ঠিক আছে? তো চলেন আমি আপনাদেরকে নিয়ে যেতেছি। আর এইখানে আপনি একটার পর একটা শপ পাবেন। এখানে রেস্টুরেন্ট ছাড়াও আপনি যেখানে একটা দেখেন মোবাইল শপ আছে। আবার এখানে এই জায়গাটা, এই ছোট যে আপনি স্ট্রিটগুলো দেখছেন, এটার মধ্যে কিন্তু বাস চলাচল করতেছে, ট্যাক্সি চলাচল করতেছে, টুরিস্ট আসা যাওয়া করতেছে, কোনো সমস্যা নেই, ঠিক আছে? তো খুবই সুন্দর এরিয়া। আপনারা এখানে কিরকম দেখতেছেন আমি জানি না, বাট আমি বাস্তবে যেখানে থাকতেছি এখানে আমার কাছে খুবই ভালো লাগে। আর এখানে প্রায় রাত পর্যন্ত এখানে আমি অনেক সময় আড্ডা দিই, লং মানে একদম গভীর রাত পর্যন্ত অনেক সময় আড্ডা দিই। আর রাতে এগুলো 8টা থেকে 9টার মধ্যে ক্লোজ হয়ে যায়, ম্যাক্সিমাম হয়তো 10টা পর্যন্ত এটা ওপেন রাখে, এবং 10টার পর ওপেন হয়ে যায়। তখন আবার একটু এখানে নীরব থাকে, অনেক নীরব থাকে, তো তখন আবার লোকজন একটু কম থাকে, তখন আড্ডা দিয়ে খুব ভালো লাগে। আর আপনার যে হাঁটাহাঁটির যে অভ্যাস বা রাতের যেই আড্ডা দেওয়ার অভ্যাস, সেটা অনেক আগে থেকে, সেটা একদম বাংলাদেশের থেকে যখন থাকলাম তখন থেকেই, ঠিক আছে? তো এখানে দেখেন আপনারা এই যে, আর এইখানকার যে ইউরোপের যে রেস্টুরেন্টগুলো এটাতে আপনার এই যে এই সাইডের মধ্যে যেগুলো আছে, রাস্তার মধ্যে যে এসে যে করিডোর যে সাইডগুলো থাকে রেস্টুরেন্টের আপনার যে এন্ট্রান্সের যে পাশে, প্রত্যেকটাতে আউটসাইডে আপনার এখানে ই করে রাখে, এই আপনার যে আলাদা ডেকোরেশন করে রাখে, এখানেও খাওয়া দাওয়া করে মানুষ ওপেন ভাবে, ঠিক আছে? তো এই জিনিসটা একটা কমন, এই জিনিসটা একটা কমন। আমরা অনেক সময় আগেও আমি যখন ইউরোপে আসার আগেও তখন দেখতাম যেরকম এই যে আপনার যে ছাতা টাতা বিছায় এখানে বাইরে চেয়ার টেবিল বিছায় সেট আপ করে দেয়। এখানে ম্যাক্সিমাম মানুষই খাওয়া দাওয়া ভিতরে করে না, এই বাইরের দিকে করে। আর এই যে সামনে যে বিল্ডিং গুলো দেখতেছেন, এগুলো কিন্তু অনেক শত বছরের পুরানো। এগুলো দেখলে মনে হবে না যে শত বছর পুরানো, বাট অরিজিনালি এগুলো একদম শত বছর আগে এরকম ভাবে আপনার করা। মাঝে মধ্যে হয়তো একটু রিপেয়ার টিপেয়ার করছে, বাট এগুলো শত বছর পুরানো, ঠিক আছে? আর এই যে এখানে দেখেন যে একদম রাস্তার মাঝখানে একটা গোলচক্কর মতো, এটা একটা ক্যাফে বারের মতো। তো চলেন আমি আবার একটু সামনের দিকে নিয়ে যেতেছি। এটাই হচ্ছে মেইন ওল্ড টাউন, ঠিক আছে? এটাকে ওল্ড টাউন বলে। আমি ডাইন সাইডের দিকে চলে আসছি, এখানেও আপনার এই যে হোটেল আছে, রেস্টুরেন্ট আছে। এখন একটু মানে বিকালের দিকে তো লাঞ্চ টাইম ওভার হয়ে গেছে, এই জন্য এখন মানুষজন একটু কম, বাট তারপরও হালকা পাতলা গেস্ট এখানে আছে। কিন্তু এখানে সবসময় আপনার যে লাঞ্চ যে টাইমটাতে আর ডিনার টাইমটাতে এগুলো বিজি থাকে অনেক। আবার একটু সামনে চলে আসছে, এখানে যে আপনার এই যে এই সবগুলো দেখতে পারতেছেন আপনি, টুরিস্ট সবগুলো, এখানে গিফটের আইটেমগুলো দেখতে পারবেন। ডাইন সাইডে আপনার রেস্টুরেন্ট আছে, আর উপরে যে বিল্ডিং গুলো দেখতেছেন এগুলো হোটেল, ঠিক আছে? আর এই যে এখানে বসে বসে টুরিস্ট গুলো এগুলো ড্রিঙ্কস করতেছে।
তো খুবই সুন্দর অ্যাকচুয়ালি। আমি যে জায়গাটাতে থাকি এখানে সিটির বাইরে হইলেও এখানে বোঝার মানে আপনার কোনো ই নাই, ক্ষমতা নাই যে আমি এখানে সিটির বাইরে থাকি। তো এই সিটি বলেন সিটির বাইরে বলেন সবকিছু এখানে সুন্দর। তো আমি FARO এরিয়াতে তেমন একটা ভিডিও আপনাদেরকে আমি আগে দেখাই না, তো এখন থেকে আমি রেগুলার দেখাবো, ঠিক আছে? এটা একটা ছোট একটা ভিডিও, আমি বেশি লং করতে চাইতেছি না, কারণ সামনে আবার যে আছে এটা আবার এই মেইন এরিয়া, এখানে একটা মিউজিয়ামের মতো আছে, আমি আপনাদেরকে দেখাইতেছি আর একটু দেখেন।
Aqui.
আর এইখানে যে দেখেন ইন্টারন্যাশনাল যে কিছু ব্র্যান্ডের যে লেডিস শপ আছে এগুলো এখানে আছে, ঠিক আছে। আর উপরে যে আশেপাশে যে বিল্ডিং গুলো দেখতেছেন ম্যাক্সিমামই আপনার যে গেস্ট হোটেল যেগুলো আছে, গেস্ট হাউস আর হোটেল আর কি। আমি সামনে একটা মিউজিয়ামের মতো আছে, তাহলে আমি দেখাইতেছি। এই যে একটু সামনে চলে আসলে এখানে আপনার এই যে এইগুলো দেখতেছেন, যে বিল্ডিংটা সাদা কালার যে বিল্ডিং আছে, এটা হচ্ছে এখানকার লোকাল মিউজিয়াম। এখানকার লোকাল মিউজিয়াম পরে এখানে আপনার যে ইউরোপিয়ান ইউনিয়নের পতাকাও দেখতেছেন, প্লাস পর্তুগালের ফ্ল্যাগও দেখতেছেন। আর এইখানকার হচ্ছে আপনার এই যে কমার্শিয়াল যে এরিয়াগুলো আছে, এখানে অনেকগুলা ব্যাংক আছে সামনে, লোকাল যে ব্যাংকগুলো আছে। তো এটাই হচ্ছে মোটামুটি আপনার যে ওল্ড টাউন বলে, ঠিক আছে। তো আপনারা কেমন দেখলেন আমি জানি না, ভিডিওটা কেমন লাগলো। যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে। আর যদি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটা লাইক এবং ফলো দিয়ে পাশে থাকবেন। তো ইনশাআল্লাহ নেক্সট কোনো ভিডিওতে আবার আমি আপনাদেরকে অন্য কিছু দেখাবো, ঠিক আছে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।